বলছি, প্রত্যেককে একটা কথাই বলবো, লাইফে ক্রাইসিস, লাইফে সমস্যা, লাইফে দুর্ঘটনা, এগুলো চলতেই থাকবে, কিন্তু জীবন থমকে থাকবে না। কারণ কর্মই শেষ কথা, কাজই শেষ কথা। আমি আমার লাইফের আজকের যেদিন আমি কলেজ পাশ করার পর থেকে একটা জিনিস বুঝতে পেরেছি, যে সময় আমি প্রায় 4-5 বছর সময় নষ্ট করেছি, আমি কখনো এই কথাগুলো বলি না, 4-5 বছর সময় আমি নষ্ট করেছি। 4-5 বছর সময় নষ্ট করার পর বুঝতে পেরেছি কাজ ছাড়া এই পৃথিবীতে কেউ আপন না। এক্স্যাক্টলি কাজই একমাত্র তোমাকে ভালো রাখতে পারে, কাজই একমাত্র আপন হতে পারে, এবং কাজ দিয়েই তুমি সবকিছু উদ্ধার করতে পারো। সমস্যাহীন জীবন হয় না মহেশ্বতা, সমস্যাহীন কোনো জীবন এই পৃথিবীতে হয় না, এটাই বললাম। কিন্তু একমাত্র কাজ, একমাত্র কর্মা, এক্স্যাক্টলি একমাত্র কর্মাই তোমাকে তোমার লাইফের সমস্ত অবস্ট্রাকেল, সমস্ত দুর্ঘটনা, সমস্ত সমস্যা, সমস্ত হিন্ডারেন্স, সবকিছু একমাত্র কাজ, কাজই একমাত্র তোমাকে এগিয়ে নিয়ে যেতে পারে। তাই ওই জন্যই বললাম যে এই কাজটা আমার কাছে, আমি কিন্তু কাজটা এনজয় করি। হ্যাঁ, কখনো কখনো টায়ার্ড হয়ে পড়ি, যখন 7টা ক্লাস নেওয়া নিই আমি টায়ার্ড হয়ে পড়ি, বাট আমি এনজয় করি, কাজটা খুব দরকার।